আজ আমরা চলে গেছিলাম দিল্লির মহাবীর এনক্লেভ kalibari-তে, আর গিয়ে দেখছি kalibari-র নামটা বাংলায় লেখা আছে। আর আমরা যখন মন্দিরে পৌঁছেছিলাম তখন সেখানে আরতি চলছিল। দূর রাজ্যে যখন নিজের পরিচিত কেউ থাকে না, তখন যদি হঠাৎ করে এমন বাঙালি একটা পরিবেশ পাওয়া যায়, মনটা কিন্তু নিজের থেকেই ভালো হয়ে যায়। এখানে কিন্তু দুর্গাপুজো থেকে শুরু করে যত রকমের বাঙালি উৎসব আছে সবই পালন করা হয়। মন্দিরের কাছেই ছিল একটা মিষ্টির দোকান, যেখানে কলকাতা তথা ওয়েস্ট বেঙ্গলের সমস্ত ফেমাস মিষ্টিগুলো বিক্রি হচ্ছিল। মিষ্টি দই থেকে শুরু করে ছানার জিলিপি, রসগোল্লা, পান্তুয়া সব কিছু, সাথে ছিল ফুচকাও। আর এখন আমরা বাড়ি চলে এসেছিলাম দোকান থেকে মিষ্টি কিনে। নলেন গুড়ের সন্দেশ, দই, ছানার জিলিপি কিনা কিনেছি, প্রাণ মন ভরে মিষ্টি কিনেছি দোকান থেকে। শুধু মিষ্টির দোকানের মিষ্টির দামগুলোই ছিল একটু বেশি, এটাই যা একটু দুঃখের। তবে মিষ্টির স্বাদ ছিল অতুলনীয়, যা এতদিনের বাড়ি না যাওয়া দুঃখ ভুলিয়ে দিয়েছে।